আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আমি শাখাওয়াত হোসেন আপনাদের জন্য কিন্তু আজকেও কিছু লুঙ্গির কালেকশন নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের ছয় হাতের কিছু কম দামি লুঙ্গি দেখাবো। যারা কম দামের লুঙ্গি খুঁজছেন, অর্থাৎ যারা ফেরি করে বিক্রি করবেন বা স্থানীয় হাট বাজারে বিক্রি করবেন, কম দামের মধ্যে ছয় হাত লুঙ্গি খুঁজছেন, তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের চারটা আইটেম দেখাবো। এটা হচ্ছে ফুর্তি দুইশো দশ টাকা, হালাল দুইশো বিশ টাকা, রিল্যাক্স দুইশো পঁচিশ টাকা এবং ক্যাটালগ দুইশো চল্লিশ টাকা। বন্ধুরা, এই চারটা আইটেম ছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন এদিকে হিউজ পরিমাণ লুঙ্গি আছে। দেখেন এদিকে অসংখ্য লুঙ্গি, হাজার হাজার পিস লুঙ্গি। আপনারা চাইলে দামি কম দামি সকল ধরনের লুঙ্গি নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে লুঙ্গিগুলি নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ আমাদের প্রত্যেক দিন আলাদা আলাদা আইটেমের উপর ভিডিও করা থাকা হয়। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ধারাবাহিকভাবে আমরা আপনাদের প্রোডাক্টগুলি দেখাচ্ছি। প্রথমে আমরা কম দাম দিয়ে শুরু করছি। যে এই ফুর্তি লুঙ্গিটা আমরা প্রথমে আপনাদের দেখাবো, যার পাইকারি মূল্য হবে মাত্র দুইশো দশ টাকা। ছয় হাতের লুঙ্গি দুইশো দশ টাকা। আসলে দুই হাজার চব্বিশ সালে এসে এটা ভাবাই যায় না। দেখেন অনেক সুন্দর লুঙ্গিটা। আর দুইশো দশ টাকা হিসাবে আপনারা যদি বলেন প্রোডাক্টটা কেমন হবে, আমি বলবো যে দুইশো দশ টাকা হিসাবে কাপড়টা খুবই ভালো। আপনি এই লুঙ্গিটা নিয়ে যদি আপনি তিনশো সাড়ে তিনশো টাকা সেল করেন, আশা করি ইনশাল্লাহ আপনার কাস্টমার কোনো রকম কৈফিয়ত দিবেন। আর কালারগুলিও কিন্তু দামি লুঙ্গি, অর্থাৎ দোতারের ডিজাইনের যেই কাপড়গুলি ওই ধরনের ডিজাইন হবে। প্রত্যেকটা লুঙ্গি দেখেন খুবই সুন্দর, কালারগুলি খুবই সুন্দর। ছয় হাতের মধ্যে তুলনামূলক একটু লাইট কালার, খুবই সুন্দর। আর বন্ধুরা, আমরা ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলে দিই। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেন, সকল ভিডিওতে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং ছবি সহ দেয় কিনা আমি জানি না, তবে আমরা হাবিব ট্রেডার্স নিজেদের স্বচ্ছতা প্রমাণের জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং ছবি সহ দিয়ে রাখি, যার কারণে আপনি কখনো যদি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে প্রোডাক্টের ছবিগুলি পাঠান, আমরা যাতে প্রোডাক্টগুলি আপনাদের সেম হুবহু ওই প্রোডাক্টগুলি দিতে পারি। আর বন্ধুরা, যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলি নিতে চান তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নাম্বার দোকান। বন্ধুরা, এই যে দেখছেন আমাদের দোকানটা কিন্তু একদম আন্ডারগ্রাউন্ডে ঢুকতে প্রথম দোকানটাই। অর্থাৎ আপনি যদি ফুলবাড়িয়া মার্কেটে প্রবেশ করেন, অর্থাৎ ঢাকার গুলিস্তানের গোলাপ সমাজের আসেন, সামনের দিকে এক মিনিট হাঁটলে হাতের ডান পাশে যে মার্কেটটা, ওটাই ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। এটার উপরে জুতা এবং নিচে কাপড়। আপনি এই মার্কেটে নিচে ঢুকলে প্রথম দোকানটাই আমাদের হাবিব ট্রেডার্সের লুঙ্গি শোরুমটি। তো এখানে আসলে আপনারা কিন্তু গামছাও পাবেন। তো আমি আপনার ভিডিওতে শুরুতে বলেছিলাম যে যারা আজকে প্রথম ভিডিওটি দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রত্যেক দিন আলাদা আলাদা আইটেমের উপর ভিডিও করে থাকি। তিনটা চারটা আইটেম করে আমরা প্রতিদিন দেখাই, যাতে আমাদের রেগুলার কাস্টমাররা না এসেও অর্ডার করতে পারে। আর অর্ডারগুলি করলে আপনি কিন্তু ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে। বন্ধুরা, আমরা এখান থেকে চার পিস আপনাদের খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আপনারা যদি মানের কথা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে দাম অনুযায়ী মান কিন্তু খুবই ভালো। আপনি যদি দামি লুঙ্গির সাথে এটা কম্পেয়ার করেন তাহলে কখনোই কিন্তু এটা ওই দামি লুঙ্গির সাথে টিকবে না কম্পেয়ারে। তো আপনি কম্পেয়ার করবেন অন্য আট দশটা দোকানে দুইশো দশ টাকায় যে লুঙ্গিগুলি দেয় ওই লুঙ্গিগুলির সাথে, তাতে ইনশাল্লাহ আশা করি আপনি আর আমাদের প্রতি খুব ভালোই একটা আস্থা তৈরি হবে। কেননা দুইশো দশ টাকার মধ্যে আপনি এত সুন্দর লুঙ্গি আদার্স কোনো দোকানে পাবেন না। বন্ধুরা, এই যে দেখেন দুইশো বিশ টাকার মধ্যে হালাল লুঙ্গিগুলি, এগুলি কিন্তু সব ছয় হাতের, আর ডিজাইনগুলি কিন্তু খুবই আনকমন। আর প্রত্যেকটা ডিজাইন আমরা চেষ্টা করি দামি লুঙ্গির ডিজাইন করার জন্য, যেগুলি আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা থানের হয়, ওই ধরনের ডিজাইনগুলিকে ফলো করে আমরা কম রেটের মধ্যে করার চেষ্টা করি। এই ডিজাইনের কিন্তু দামি লুঙ্গিগুলিও আমাদের কাছে আছে। দেখেন প্রত্যেকটা লুঙ্গির কালার এবং ডিজাইন খুবই সুন্দর। আমি প্রথমেই বলেছি আজকের ভিডিওটা একটু তুলনামূলক কম দামি লুঙ্গির মধ্যে হবে, দুইশো বিশ টাকার মধ্যে। আর কোয়ালিটির কথা যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে দাম অনুযায়ী প্রোডাক্টগুলি খুবই ভালো। আপনি যদি দুইশো বিশ টাকা দিয়ে লুঙ্গিটা নিয়ে আর পাঁচশো টাকা বিক্রি করবেন না, যদি পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে অবশ্যই কমপ্লেন আসবে। আপনি যদি এই লুঙ্গিটা সাড়ে তিনশো টাকা বিক্রি করেন, যে সাড়ে তিনশো টাকাটা নিবে সে আশা করি আপনার সুনামি বলবে যে যে দোকানদারের কাছ থেকে নিয়েছি সাড়ে তিনশো টাকার লুঙ্গিটা ভালোই হয়েছে। তো বন্ধুরা, এটার মধ্যে টোটাল চারটা কালারই হবে, আট পিসের চারটা কালার হবে। দেখেন এই যে চারটা কালার, বেগুনি, খয়েরি, সবুজ, ফিরোজা। তো আমরা আপনাদের দেখাচ্ছিলাম কালারগুলি। এই দেখেন এই একটা কালার, ডিজাইনটা কিন্তু একই হবে, চারটা কালার হবে। খুবই সুন্দর লুঙ্গিগুলি, মাত্র দুইশো বিশ টাকার মধ্যে। বন্ধুরা, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডারগুলি করবেন। বন্ধুরা, আপনারা ভিডিওতে আমরা যে প্রাইসটা বলছি হুবাহুব সেই প্রাইসের মধ্যে নিতে চাইলে এবং হুবাহুব এই প্রোডাক্টটাই নিতে চাইলে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। কেউ যদি ছয় মাস পরে ফোন দিয়ে সেম প্রোডাক্ট অর্ডার করে, এই লুঙ্গিটা কিন্তু ছয় মাস আমার ঘরে থাকবে না, ছয় মাসের মধ্যে আরো অনেক ডিজাইন চেঞ্জ হবে। তো কাজেই আপনি হুবাহুব এই প্রোডাক্টগুলি নিতে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর নয়তো যারা আজকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি হাবিব ট্রেডার্সের কাছ থেকে কেনাকাটা করার জন্য তখন আবার আপনি আপডেট ভিডিও দেখে কিন্তু অর্ডার করতে পারেন। বন্ধুরা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিল্যাক্স, দুইশো পঁচিশ টাকার মধ্যে, এটাও ছয় হাত। অর্থাৎ আজকের প্রত্যেকটা প্রোডাক্টই ছয় হাতের হবে, তুলনামূলক দামগুলি অনেকই কম হবে। কেননা এই দেখেন দুই হাজার চব্বিশ সালে এসে কোনো কিছু দাম কিন্তু কম না, তো সেই ক্ষেত্রে ছয় হাতের একটা লুঙ্গি মাত্র দুইশো পঁচিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, এগুলি আসলে বর্তমানে দুইশো দশ টাকায় কিছুই পাওয়া যায় না। দেখেন আপনি যদি এক কিলোমিটার একটা রিক্সায় কোথাও যান ঢাকা শহরে, সেক্ষেত্রে একশো টাকা রিক্সা ভাড়াই দিতে হয়। তো সেই ক্ষেত্রে দুইশো দশ টাকায় আপনি ছয় হাতের লুঙ্গি। এই জিনিসটা সবসময় আপনি যদি চিন্তা করে প্রোডাক্ট কিনেন তাহলে হ্যাঁ আপনি কখনোই মানে কোনো কিছুর দাম বেশি বলতে পারবেন না। আর আমি বলবো যে যে কোনো বাংলাদেশে যে কোনো প্রোডাক্টের তুলনায় এই লুঙ্গির দামটাই সবচাইতে সস্তা। আর এটার কারণ হচ্ছে এই লুঙ্গিগুলি তৈরি করে তাঁতি শ্রেণীর মানুষ, অর্থাৎ যাদের ঘরে সবসময় অভাব অনটন লেগে থাকে, তারা তৈরি করার পরে তাদের বিক্রি করতে হয়, মানে ঘরে তারা মজুত করে রাখতে পারে না, যার কারণে এমনও সময় হয় অর্থাৎ শীতের সময় তাঁতিরা লস দিয়ে প্রোডাক্ট বিক্রি করে। তো আমি বলবো যে বাংলাদেশে অন্য যে কোনো প্রোডাক্টের চাইতে লুঙ্গির দাম অনেক কম। ছয় হাতের একটা লুঙ্গি দুইশো দশ টাকা দেখাইলাম, দুইশো বিশ টাকা, দুইশো পঁচিশ টাকা দেখাইলাম। বন্ধুরা এই যে একটা লুঙ্গি দেখাচ্ছি ক্যাটালগ, দুইশো চল্লিশ টাকার মধ্যে ছয় হাতের লুঙ্গি দেখেন, অনেক সুন্দর এবং ডিপ কালারের মধ্যে দুইশো চল্লিশ টাকার মধ্যে ক্যাটালগ লুঙ্গিগুলি। এটার মধ্যে আটটা লুঙ্গি থাকবে এক বান্ডিলে, আটটা কালার হবে। আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই আট দশ হাজার টাকার একটা অর্ডার করতে হবে কোরিয়ারে নিতে চাইলে। আর শোরুমে আসলে আপনি সর্বনিম্ন একটা বান্ডিল, একটা আইটেমের একটা বান্ডিল অর্থাৎ আট পিস নিতে পারবেন। তো যার যেমন প্রয়োজন আপনারা আপনাদের সুবিধা মতো অর্ডারগুলি করবেন, আর আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে অর্ডারগুলি করবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন। যারা অফলাইনে এসে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে ষাট নম্বর দোকানে। বন্ধুরা অসংখ্য লুঙ্গির মধ্যে আমরা আপনাদের কাছে কম দামি চারটা আইটেম দেখাচ্ছি। তো আশা করছি যারা কম দামে নিয়ে স্থানীয় হাট বাজারে বিক্রি করেন তারা ইনশাআল্লাহ খুব ভালোই এগুলি বিক্রি করতে পারবেন। আর যারা আজকেই আমাদের এই ভিডিওগুলি দেখছেন হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজের মাধ্যমে দেখছেন ফেসবুকে, তারা অবশ্যই ফলো করে রাখবেন নিয়মিত আমাদের আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য। বন্ধুরা দেখাচ্ছিলাম ক্যাটালগ লুঙ্গিগুলি মাত্র দুইশো চল্লিশ টাকার মধ্যে। বন্ধুরা এছাড়াও কিন্তু আমাদের কাছে এদিকে দেখবেন কুষ্টিয়ার যে তাওয়াল এগুলি আছে, আর লুঙ্গি তো মানে অসংখ্য কয়েকশো আইটেম হবে। এদিকটাতে গামছাও আছে, আর এদিকটা তো আমাদের হিউজ পরিমাণ লুঙ্গি, অর্থাৎ আমাদের পুরো শোরুমটাই লুঙ্গির একটা বিশাল সমুদ্র বলতে পারেন। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।